মুসা নবী কাকে বলতেছে? আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ আমি যদি আল্লাহ হতাম আর আপনি যদি মুসা নবী হতেন, আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ বলছেন এটা কখনো সম্ভব নয়। আল্লাহ বলছেন, মুসা নবী বলছেন, যদি আমি শব্দ ব্যবহার করেছি, লামে তাকিদ। এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন উত্তরে, মুসা নবী এটা সম্ভব নয়, এরপরেও যদি হতো তাহলে আমি বলতাম আল্লাহ তুমি আমাকে সুস্থতা দাও। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এটা আল্লাহ বলছেন এই কথা, আসমান জামিনের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. آمنت بالله. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। যারা পড়ি মহাব্বতের সাথে পড়ি, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। কহিল তাহারে গোস্তর তুমি, ওগো তুমি কি আরো আতর দা, তোমার সুভাষে ভরা ওগো তুমি কি গুলিস্তা। কহিল সব কিছু আমি নহি, আমি এক নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাঁটি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। একটু কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত আমার দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনী ক্লাসে বসার তৌফিক দান করলেন। সেই মহান রবের দরবারে আমরা সকলেই হৃদয় থেকে অন্তর থেকে কৃপণতাকে দূর করে দিয়ে মনকে উজাড় করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে শুকরিয়া আদায় করে জোরে সোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ি মানবতার মুক্তির দূত বিশ্বনবী বিশ্বনেতা সরওয়ালে দো আলম খাতামুন নবীন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সরাসরি সম্পর্ক হতে হবে কোরআনের সাথে। কার সাথে? কোরআনের সাথে। কোরআনের সাথে যদি সম্পর্ক হয়, এ কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারে কি পারে না? অবশ্যই পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল করিমকে এই ক্ষমতা দিয়েছেন, এই অর্ডার দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন সূরা মায়েদার প্রথম নম্বর আয়াতে, যারাই আমরা পৃথিবীতে এসেছি আর কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা সত্ত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চুক্তি করেছেন। আমাদের সাথে কি করেছেন? চুক্তি করেছেন। কোরআনুল কারীমের মধ্যে সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ।
ইয়া মানে হে, আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
আউফু বিল উকুদ, তোমরা অঙ্গীকার সমূহ পূরণ করো,
তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো। কি অঙ্গীকার আমরা করেছি আল্লাহর সাথে? আমরা সকলে অবগত আছি, যখন আল্লাহ তাআলা আমাদের রুহু সৃষ্টি করেন, সে সময় আল্লাহ প্রশ্ন করেছিলেন তোমাদের রবকে? আমরা বলেছিলাম, কি বলেছিলাম? ক্বালু বালা। আমাদের রবের কথা আমরা কি বলেছিলাম? আমাদের রব আল্লাহ। আমাদের রবকে কথা বলেন, আমাদের রব আল্লাহ। এই আমরা চুক্তি করেছিলাম। সে সময় আল্লাহ বলেছিলেন, বান্দারে, দুনিয়ার জমিনে যে আমি আল্লাহকে তোমরা ভুলে যাবা, আমরা বলেছিলাম না না না, আল্লাহ দুনিয়াতে তোমার দুনিয়াতে যাওয়ার পরে তোমাকে ভুলবো না। এরপর আল্লাহ রুহু জগৎ সৃষ্টি করলেন। আমাদের রুহু সৃষ্টি করার মজার কথা আর একটা হচ্ছে, আমাদের রুহু সৃষ্টি করার পূর্বে আমাদের রিজিক তৈরি করেছেন।
আল্লাহর কত চিন্তা আমাদের নিয়ে। আমাদের রুহু সৃষ্টি করার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক তৈরি করলেন। দুনিয়াতে আসার পরে আমরা কি খাবার খাবো, কতটুকু আমরা রিজিক পাবো, কতদিন দুনিয়ার জামিনে আমরা থাকবো, হায়াত কতটুকু প্রয়োজন, এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জামিনে আসার পরে কতটুকু আমাদের অক্সিজেন প্রয়োজন, প্রতিদিন একটা মানুষের বাঁচার জন্য ষোলো কেজি অক্সিজেন প্রয়োজন। কতগুলো? ষোলো কেজি অক্সিজেন প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও আমাদের জন্য নির্দিষ্ট করে দিলেন। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদাভাবে রেখে দিলেন, প্রত্যেকের জন্য আলাদা আলাদা বরাদ্দ। যে যতটুকু পাবে, যতটুকু যার নসিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বরাদ্দ করে দিয়েছেন, ততটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রুহু সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, এরপরে কয়দিন আমরা সুস্থতা থাকব আর কয়দিন অসুস্থতা থাকব, এটাও আল্লাহ তাআলা আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা একটু যদি অসুস্থ হয়ে যাই, ঠান্ডা কঠিন লেগে যায়, ঠান্ডা হয়, তাই আমরা কতই না আফসোস করতে থাকি। স্ত্রী স্বামীকে বলে, স্বামী গো তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও। ঠিক না বেঠি? স্ত্রী যদি অসুস্থ হয়, ঠান্ডা লাগে, জ্বর হয়, এমন সময় টেনশনে পড়ে যায়, ডাক্তার দেখাতে হবে। সন্তান যদি একটু ঠান্ডা অথবা অসুস্থ হয়, একটু মাথা ব্যথা ঝিমঝিম করে, তাই বলে চলো ডাক্তারের কাছে নিয়ে যাও, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও। তার মানে একটু যদি আমরা অসুস্থ হয়, আমরা এই দুনিয়ার এই কষ্টটা সহ্য করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি দুনিয়াতে যাওয়ার পরে কয়দিন তুমি সুস্থ থাকবা আর কয়দিন তুমি অসুস্থ থাকবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও তোমাদের জন্য বরাদ্দ করে দিয়েছি। এটা দুনিয়ার মধ্যে এত বড় একটা নিয়ামত, এই সুস্থতা। কেমন আপনারা জানেন, তারপরে এক্সাম্পল দিচ্ছি, তাফসীর থেকে বলতেছি।
মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে বলতে বলছে, আল্লাহ আমি যদি আল্লাহ হতাম আর আপনি যদি মুসা হতেন, আপনি আমার কাছে কি চাইতেন? দেখেন খুব গভীর মনোযোগ কথা, এটা সস্তা কথা নয়, অনেক দামি কথা। কিন্তু মুসা নবী কাকে বলতেছে? আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ আমি যদি আল্লাহ হতাম আর আপনি যদি মুসা নবী হতেন, আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ বলছেন এটা কখনো সম্ভব নয়। আল্লাহ বলছেন, মুসা নবী বলছেন, যদি আমি শব্দ ব্যবহার করেছি, লামে তাকিদ। এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন উত্তরে, মুসা নবী এটা সম্ভব নয়, এরপরেও যদি হতো তাহলে আমি বলতাম আল্লাহ তুমি আমাকে সুস্থতা দাও। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এটা আল্লাহ বলছেন এই কথা। আসমান জামিনের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। বলতে পারেন হুজুর আপনি তো সুস্থ আছেন, আপনি তো এটা বুঝবেন না এখন। যদি মনে করেন না এটা কেমন কথা, সবচেয়ে বড় নিয়ামত টাকা পয়সা, টাকা পয়সা দিয়ে শুধু সুখ পাওয়া যায় না। খিজির আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি ছিলেন। এক্সাম্পল এটা দিয়ে আমি আমার আলোচনার সামনে চলে যাব ইনশাআল্লাহ। বুঝানোর জন্য বলছি, মা বোনেরা দিলের কান দিয়ে কথাটা শ্রবণ করবেন, কোটি টাকা দিয়ে ওই কথা পাবেন না। যদিও এটা নির্ভরযোগ্য অর্থাৎ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না, দুর্বল হলেও এ কথাটা অনেক গুরুত্বপূর্ণ। কেমন? খিজির আলাইহিস সালামের জামানায় একজন শিল্পপতি ছিলেন। উনি তার স্ত্রীকে অনেক ভালোবাসেন। কাকে? কথা বলেন, কথা বলেন। স্ত্রীকে অনেক ভালোবাসেন। এমন সময় স্ত্রী মারা যাবে, এমন এমন পরিমাণ অসুস্থ। স্ত্রী বলতেছে, স্বামী স্বামী কাঁদতেছেন। স্ত্রী স্বামীকে প্রশ্ন করছে, স্বামী আজকে তুমি কাঁদো, আমি যদি মারা যাই আগামী কালকে তুমি আর একটা সুন্দরী মেয়ে দেখে তুমি বিবাহ করবা। আর স্বামী বাস্তবে স্ত্রীকে অনেক অনেক ভালোবাসেন, লাইক করেন। স্ত্রীকে বলছে, স্ত্রী তুমি শুনো, বাস্তবে আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। স্ত্রী বলতেছে, স্বামী তুমি যতই বলো ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, I love you, আমি বিশ্বাস করি না। এরকম অনেক স্ত্রী আছে না সমাজে? আরে কথা বললে কেন?
আছে। স্বামী বাস্তবে ভালোবাসে, এত কিছু করে স্ত্রীর জন্য, পরিবারের জন্য, সেই পরিবার অনেক খোঁটা দেয়। মা যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ চলে যায়, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, স্বামীকে বিশ্বাস করুন, স্বামীকে আপনি স্বামীর মর্যাদা দেন, স্বামীকে ভালোবাসুন, স্বামী ইনশাল্লাহ আপনাকে ভালোবাসবে। তবে আর একটা কথা বলবো, স্বামীকে তো ভালোবাসবেন, তার পূর্বে তার আগে আল্লাহকে ভালোবাসুন পরিপূর্ণভাবে। আল্লাহকে ভালোবাসার পরে স্বামীকে ভালোবাসুন, স্বামীকে সম্মান করুন, ইজ্জত করুন, স্বামীর হক আদায় করুন, আর স্বামীর জন্য দোয়া করুন আল্লাহর কাছে। স্বামীও আল্লাহ ফজলে আপনাকে ভালোবাসবে, আপনারও হক আদায় করবে ইনশাল্লাহ। স্বামী স্ত্রীর মাঝে তৃতীয় পক্ষকে কখনো ঢুকাতে হয় না। তৃতীয় পক্ষ আছে না নাই? আপনার সংসার অনেক ভালো যাচ্ছে, খুব সুখে শান্তিতে চলতেছে, তৃতীয় পক্ষ আছে, তারা কি করে? স্বামী স্ত্রী এত সুখে আছে, তার পরিবার কেমনে তার পরিবারের মধ্যে অশান্তি তৈরি করা যায়, আছে না নাই? আছে। সম্মানিত শুধু এবার আসেন, ওই শিল্পপতি ব্যক্তি স্ত্রীকে যখন বলছে, স্ত্রী গো আমি তোমাকে অনেক ভালোবাসি, স্ত্রী বলতেছে না, এটা তোমার মুখের কথা। স্বামী মনের কষ্টে কি করছে, বাথরুমে বা টয়লেটে যাওয়ার পরে তার যে তার যে পুরুষ লিঙ্গ সেটাকে কেটে ফেলছে। কাটার পরে স্ত্রীকে এসে বলছে, স্ত্রী গো তুমি দেখো, আমি তাফসির থেকে বলতেছি, তাফসিরে হুসাইনের মধ্যে এসেছে। স্ত্রীকে বলতেছে, স্ত্রী দেখো আমি বিবাহ আর দ্বিতীয় করবো না, তার প্রমাণ তোমাকে এটা দেখাচ্ছি। নাউজুবিল্লাহ, যদিও এই কাজ করা হারাম, নিজের শরীরের কোনো অঙ্গকে কেটে ফেলে দেওয়া ইচ্ছাকৃতভাবে, যেটার দ্বারা ক্ষতি, এটা সম্পূর্ণরূপে হারাম, সেটা স্বামী হোক আর স্ত্রী হোক, পুরুষ হোক আর নারী হোক, এটা এ কাজ কি? কথা বলেন না কেন? হারাম। কারণ শরীরের মধ্যে যতগুলো যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে প্রত্যেকটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রয়োজনে সৃষ্টি করেছেন। প্রয়োজনে না অপ্রয়োজনে? প্রয়োজনে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। এবার স্বামী যখন নিজের পুরুষ লিঙ্গ কেটে স্ত্রীর সামনে যখন দেখাইছে, স্ত্রী এবার স্বামীকে বুকে জড়িয়ে ধরেছে। কিছুদিন পরে সে সময় তো স্ত্রী অসুস্থ ছিল, ডাক্তার বা কবিরাজ বলেছে আপনার স্ত্রী বাঁচবে না। স্ত্রীকে বলেছে ও মহিলাকে, আপনি বাঁচবেন না, আপনি কিছুদিনের মধ্যে মারা যাবেন। তাদের অভিজ্ঞতায় তারা বলেছে, কিন্তু আমার আল্লাহ বলেন ওয়ামা কানু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর কৌশল ধরা সম্ভব
সম্ভব নয়। আল্লাহ বলেন,
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার অধিকারী, তার নামটা কি? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্ত্রীকে সুস্থতা করে দিলেন। কি দিলেন? সুস্থ করে দিলেন। এবার স্ত্রী স্বামীকে বলে, খোঁটা দেয়, ও মুসলমান ভাইয়েরা, স্ত্রী ছিল অসুস্থ, স্বামী স্ত্রীর জন্য নিজের শরীরের মধ্যে দামি জিনিসটাকে কেটে ফেলে দিল। স্ত্রীকে আল্লাহ কি দিল? সুস্থতা দিল। তাহলে অসুস্থতা এটা একটা বড় আল্লাহ তাআলার পরীক্ষা। এটা কি? আর সুস্থতা এটা আসমান জমিনের মধ্যে সব চাইতে বড় একটা নিয়ামত। আসমান জমিনের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত, তার নামটা কি? আরো জোরে বলেন। এটা সুস্থ অসুস্থ দুইটার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্যে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় কর বান্দা, আমি তোর নিয়ামতকে বাড়ায় দিব। সুবহানাল্লাহ। কার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।